ড্যান্স করে কি কাটে ভাইয়া?
কোনো কথা বলে লরিটা?
ভাই এটা মেও বলে মিঠু বলে ভাইয়া।
সুন্দর চমৎকার একটা সেটআপ নিয়ে আসছে।
হ্যাঁ, এটা বিল্ডিং উঠে
এখানে প্যাকেজ নিয়ে আসছি। বাবা মা কোনটা?
এই যে আপনার এই দুইটা বাবা মা।
কোন দুইটা? এই যে ক্লাসিক। আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাটে। আপনারা জানেন সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টঙ্গী বাজার পাখির হাটটা বসে থাকে। আজ আগস্ট মাসের 10 তারিখ 2025 সাল। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাব। চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আজকে চমৎকার পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোকাটেল দেখতেছি ভাইয়া। বয়স কেমন?
এটা অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
এর আগে কি ডিম বাচ্চা করছে?
জি জি,
আচ্ছা, জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জোড়াটা 5000 টাকা চাচ্ছি।
5000 টাকা যাচ্ছেন, একটু কম হবে?
আপনার চ্যানেলের নাম বললে 500 টাকা কম হবে।
মাশাআল্লাহ, 4500 টাকা পেয়ে যাবে সুপার কোয়ালিটি লটিনো কোকাটেল পাখি।
জি
আচ্ছা, লটিনো বাজরিকা রেড আই, সব রেড আই।
জি, সব রেডাই।
রেড আই গুলো কত করে?
1000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
বয়স কেমন? ডিম বাচ্চা করা। এগুলো কত করে? নর্মাল এগুলো
এই নর্মালগুলি 700 টাকা জোড়া,
700 টাকা জোড়া। এখানে লাভবার্ড কত করে চাচ্ছেন?
লাভবার 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
জি জি,
ছেলে মেয়ে কনফার্ম করে দিবে। আচ্ছা, এখানে কোকাটেল কত করে যাচ্ছেন ভাইয়া?
কোকাটেল 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া, গ্রে গুলো না?
জি, ওটা টেম করা, ওটা একদম 1500 টাকা।
আর লাভবারটা কি টেম করা নাকি? টেমটা কত টাকা? একদম 1500 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
জি, 01712001649, মিরপুর কালশি।
জি, লোকেশন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, কোনো অফার থাকবে আজকে আমাদের জন্য?
অফার ভাই, এই যে বাচ্চা টাচ্চা আছে আর কি দি মনে ওটা ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। এক এক করে প্রথম থেকে শুরু করে লাভবার্ড।
জি, এটা 100% পেয়ার আছে, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ,
পিস পেসটা হচ্ছে মেল আর অফলাইনটা ফিমেল।
অফলাইনটা ফিমেল। এর আগে রেজাল্ট করছে
দুইটা মিলে 4500 টাকা রেজাল্ট করছে।
4500-এ 4000 বানা দেওয়া যাবে না আজকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যান 4000।
আচ্ছা, ফিশার
ফিশার এক পিসের ডিএনএ করা আছে, এখানে হলো আপনার ক্রেস্টেল অফলাইনটা মেল, আর ওই ইয়েলো ফিশারটা দেখেন মার্কিং কিন্তু খুব সুন্দর।
মেল। আচ্ছা,
তো দুইটা মিলে আসলে 6500 টাকা বিক্রি রেট।
দাম চাচ্ছেন।
হ্যাঁ, একটা ডিএনএ কার্ড সহ।
আচ্ছা,
তো যাই হোক, ফোন দিলে এটা 6000 টাকা ফিক্স করে দিব।
এর আগে ডিম বাচ্চা করছে, এটা
এটা 100% বেবি করা।
বেবি করা।
জি, বাজিগারগুলি এখানে 600 টাকা জোড়া আছে আর 500 টাকার মধ্যেও আছে।
বাজরিকার গুলো কত করে চাচ্ছে? হ্যাঁ, 600 থেকে 500 টাকার মধ্যে এই জায়গায় জোড়াগুলো আছে।
জি, কোকাটেল না, এটা নিউ অ্যাডাল পাখি, এটা মাত্র 4000 টাকা।
কোকাটেল কি ব্রিডিং পেয়ার? নিউ অ্যাডাল। কত টাকা এটা? মাত্র 4000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম
ছেলে মেয়ে আসলে শিওর দিচ্ছি না, তবে মনে হয় ছেলে মেয়ে আছে।
আছে।
জি, অ্যালবিনো একটা মেল আছে, এটা চাইলে টেম হিসাবেও নিতে পারবে।
আচ্ছা, অ্যালবিনো। হ্যাঁ,
পাখিটা খুবই ভালো, কামড় দেয় না, ছোট থেকে হাতে পালা ছিল।
এটা বয়স কেমন?
এটা বয়স আছে আপনার প্রায় 8-9 মাসের মতো, 8-9 মাস।
8-9 মাস। দাম কত?
3000 টাকা।
আচ্ছা, এখানে জোড়া আছে কোনো?
এখানে অবশ্যই জোড়া আছে 100%। এটা ইয়েলো ফিশার যেটা, এটা মেল, আর লাইন ফিশারটা ফিমেল, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং
এটা পড়বে হচ্ছে আপনার ৫,৫০০।
৫,৫০০ টাকা। এখানে জোড়া আছে
এখানে সিঙ্গেল সিঙ্গেল এক পিস ১৫০০ টাকা রোজিটা অফলাইন, অরেঞ্জ অফলাইন, আর ফিশারটা পড়বে ২৫০০ টাকা।
২৫০০ টাকা। কোকাটাইল এটা
ওখানে এটা মেল, এখনই মিটিং কল দিচ্ছে, বয়স কম, মাত্র ৫ থেকে ৬ মাসের মধ্যেই মিটিং কল দিচ্ছে।
মেলটা কত টাকা?
এটা পড়বে ১৮০০ টাকা।
১৮০০ টাকা। সান
সান দুইটাই সুপার টেম, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, তারপরে যেহেতু ধরছে, হ্যাঁ ৩২,০০০ টাকা বিক্রি হয়েছে ফ্লাইং টেম।
হয়ে গেছে। আচ্ছা, চাইলে এরকম দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো।
আর এখানে লরি দেখতেছি
এখানে কথা বলার লরি কিন্তু ভাই, এটা কিন্তু কথা বলে প্লাস সুপার টেম।
সুপার টেন।
রুমে ছেড়ে বের করে আমি দেখছি ও মাশাল্লাহ রেসপন্স করে এবং কথাও বলতে পারে।
হ্যাঁ,
আসো, সাইজটা মাশাল্লাহ, ও যেমন সাইজ ও কথাবার্তায় আরো বেশি অ্যাক্টিভ।
সাইজটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন ভাই এটার?
এটা বয়স আছে প্রায় ২ বছরের মতো।
কেমন দাম যাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার হলো ৪০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আরো কম হবে।
আচ্ছা, আরো কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ টেম বেবিগুলি ভাইয়া গ্রে কালার আছে, এগুলি তো নর্মালি ১২০০ টাকা করেও বিক্রি করি, তবে আপনার চ্যানেল থেকে ফোন দিলে কিন্তু অবশ্যই কমায় রাখবো।
এখানে টেম বেবি গুলো কত করে ভাইয়া? কম হবে। অ্যালবিনো?
এখানে কিন্তু অ্যালবিনোটা ২,০০০ টাকা সেল করি। এগুলি প্রত্যেকটা পাখি ইনশাল্লাহ বললাম আপনার চ্যানেল থেকে ফোন দিলে কমায় রাখবো।
আচ্ছা,
আর এই যে এগুলি কিন্তু দুই বেলা হ্যান্ড ব্রিডিং, এই একটা এই একটা দুই বেলা। যারা চাকরি করে সারাদিন খাওয়াইতে পারে না, সকালে এবং রাতে খাওয়াবে।
আচ্ছা, আরেক বেলা কি নিচে খাবে?
হ্যাঁ সারাদিন নিজে টুকটুক করে খাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলি একদম হাতে খাওয়ায় বড় করা পাখি, এগুলি পড়বে মাত্র ১৪০০ টাকা করে, ১৫০০ টাকা করে পার পিস।
হ্যাঁ,
এই একটা আছে ১৬০০ টাকা।
আচ্ছা, এই ছিল আজকে অনেক সুন্দর পাখি।
জি,
আর হার্ডলেক্স তো পাওয়াই যাবে।
যে কোনো অ্যাক্সেসরিজ পাইকারি এবং খুচরা।
ও আচ্ছা, এখানে ছোট টেম বেবি গুলো ভাইয়া।
ও এখানে আছে লটিনো বেবিগুলি, এগুলি দেখানো হয় নাই।
হ্যাঁ,
তো এখানে কিন্তু পালও আছে ভাই, এই যে একটা আছে কিন্তু পালের ভিতরে, এটা পড়বে আপনার হলো ১৮০০ টাকা রাখবো, আর এগুলি মাত্র ১৬০০ টাকা করে।
আচ্ছা, ১৬০০ টাকা করে।
জি ভাই, আপনার চ্যানেলে কিন্তু আমি প্রত্যেকটা পাখি ভাই একটু দাম কমায় কমায় বলে দিই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
অবশ্যই 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। পাই ফিশার পাই, তাই না ভাইয়া?
ফিশার পাইট, হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
ছেলে মেয়ে আছে এখানে? ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র ৩৫০০ টাকা। এই দামটা ফিক্স থাকবে না, একটু কম হবে?
হ্যাঁ, এইটাই আর 200-100 টাকা কম হতে পারে।
200-100 টাকা কম হবে, একদম ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আর এখানে কোকাটেলটা ছেলে মেয়ে আছে?
ককাটেলটা ছেলে মেয়ে, একটা সিনামনটা মেয়ে আর গ্রেটা ছেলে।
কোনটা ছেলে কোনটা মেয়ে? আচ্ছা ছেলে। এই জোড়াটা কত টাকা চাচ্ছে?
এটা 3500 টাকা, এটাও 3500 টাকা।
৩৫০০ টাকা।
জাপানি জোড়াটা 2000 টাকা।
জাপানিজ জোড়াটা ২০০০। বয়স কেমন?
হ্যাঁ, রানিং জোড়া, রানিং জোড়া।
রানি। আর এখানে কোকাটেল গ্রে জোড়াটা
গ্রে জোড়াটা 3000 টাকা চাইতেছি, নিলে কিছু কম আছে।
জি নিলে কিছুটা কম হবে, ৩০০০ টাকা থেকেও কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে লটিনো অ্যালবিনো কত করে?
এটা লোটেন এক জোড়া, অ্যালবিনো দুটো এক জোড়া। এটা সেমি অ্যাডাল, এখন বাচ্চা করে না, এটা 600 টাকা জোড়া।
৬০০ টাকা। লটিনোটাও ৬০০ টাকা।
হ্যাঁ, লটিনো 600 টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। আচ্ছা, এখানে বাজরিগার
বাজিগুলো রানিংগুলো 600 টাকা আর বাচ্চাগুলো 400 টাকা।
600 আর 400।
হ্যাঁ, এ পর্যন্তই আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল 01736575600, Mirpur 12 Kashi.
লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে তো অনেক সুন্দর চমৎকার একটা সেটআপ নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা বিল্ডিং উঠে গেছি, চারতলা বিল্ডিং।
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে যে পেয়ারটা দেখতেছি ভাইলেট অফলাইন, এই পেয়ারটার বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এ রানিং।
রানিং?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা 4500 টাকা চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একটু কম হবে তো?
হ্যাঁ, এটা দামাদামির অপশন আছে।
আচ্ছা, আর এখানে রেড এর আর অরেঞ্জ এর অফলাইনটা
অরেঞ্জ হেড, হ্যাঁ, অপালাইন, এটা 4200 টাকা চাইতেছি।
একটু কম হবে?
এটা ফুল রানিং, একটু কম হবে, ওটা দামাদামির অপশন আছে আর কি।
আর এখানে ভাইলেট?
এটা 4500 টাকা চাওয়া দাম, এই একই বয়সের একই ডিম বাচ্চা করানো।
আচ্ছা, আর এটা কি জোড়া দিচ্ছেন এইভাবে?
এটা ওই 4500 টাকা চাওয়া দাম। এটা জোড়া দেই নাই, দুইটাই মেল।
আচ্ছা, দুইটাই ফিশার একটা।
যদি আলাদা লাগে নেওয়া যাইব। হ্যাঁ, এটা নন রিং এর পাখি।
আচ্ছা, একটা রিং এর পাখি, একটা নন রিং এর পাখি। কোনটা কত টাকা যাচ্ছেন?
এই নন রিং এর পাখিটা চাইতেছি 2000, আর ওই ফিশেরটা চাইতেছি 2200 টাকা।
2000, 2200 টাকা। এটা জোড়া আছে?
জি হ্যাঁ, এটা জোড়া আছে।
এই জোড়াটা কত টাকা?
এটা 3700 টাকা চাওয়া দাম।
3700।
হ্যাঁ হ্যাঁ, একটু কম হবে।
একটু কম হবে ইনশাল্লাহ। আচ্ছা, গ্রিন অফলাইন।
হ্যাঁ, এটা 4000 টাকা চাওয়া দাম।
আচ্ছা, কত হলে সেল হবে?
এটা রুজি অফলাইন, রুজি অফলাইন, এটা রানিং পেয়ার।
Running pair.
হ্যাঁ হ্যাঁ, আর এটা দেবে, এটা 3 মাসের বয়স হয় না, একটু কম আছে, 5-7 দিন।
আচ্ছা, এটা কি বেবি? এটা কত টাকা?
এটা 2700 টাকা চাওয়া দাম।
2700 টাকা।
হ্যাঁ, এটা ভাইলা আপনি, এটা রানিং পেয়ার, এটা 4500 টাকা চাওয়া দাম।
আর এখানে ভাইলেট অফলাইন 4500 টাকা। এই পেয়ারটা তো সুন্দর মাশাআল্লাহ, অনেক
হ্যাঁ, এরকম আমার আরো পেয়ার আছে, আরো 10 পেয়ার দিতে পারবো যদি চাই।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
আর এখানে এটার বয়স 5 মাসের মতো।
5 মাসের মতো, একটু কম হবে ইনশাল্লাহ।
এটা 3000 টাকা চাওয়া দাম, একটু কম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, রেড এন্ড অপার লাইনটা
এটা 3200 টাকা চাওয়া দাম, এটা 5 মাসের মতো বয়স, মেল ফিমেল কনফার্ম আছে।
এটাও কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, হাড়িতে কি নিয়ে আসছেন?
আর হাড়িতে বাচ্চা সহ বাজিগার আছে, এটা দুইটা বেবি আছে।
মাশাআল্লাহ, কয়টা বেবি? পুরো ফুল প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা 1800 টাকা চাওয়া দাম।
1800 টাকা চাওয়া দাম, কত হলে সেল হবে?
জি, ওই 200-300 কম হবে আর কি।
আচ্ছা, আর এখানে বাজরিগার গুলো
আর এইখানে বাজিগার গুলো 500 টাকা জোড়া, এটা বয়স কম, সেমি অ্যাডাল্ট।
ছেলে মেয়ে তো কনফার্ম করে দেবেন।
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম করে দিতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ, জামাটা
জাবারা একদম 900 টাকা, মেল, হ্যাঁ, ফন কালারের।
ছেলে 900 টাকা। এখানে কি জোড়া আছে?
আর এইখানে না, এই দুইটাই ফিমেল।
কত করে পার পিস?
এইটার বয়স হচ্ছে 10 মাস প্লাস, এটা 2200 টাকা চাই।
জি হ্যাঁ,
আর এইটা হচ্ছে রানিং, দুইবার ডিম বাচ্চা করানো, ওই ঝর্ণা পাল্টা, এটা 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা,
আর নিচে একটা ফিমেল আছে রানিং, এটা একবার ডিম বাচ্চা করছে, এটা একবার ডিম বাচ্চা করছে, 4টে বাচ্চা দিচ্ছে প্রথম।
কোনটা? এটা এটা মাশাআল্লাহ,
এটা 3000 টাকা চাওয়া দাম, একটু কম দামাদামির অপশন আছে।
3000 টাকা চাওয়া দাম, একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে গেরে কালার, পাইট হইছে মেল আর ফিমেলটা হইছে গেরে, এটা 3500 টাকা চাওয়া দাম, অল্প কিছু কমাবে।
আর এখানে জোড়া? 3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, এখানে টেন সাইজ বেবিগুলো।
টেম সাইজ এটা একটু দুর্বল, একটু শুকনা, এই জন্য এটা 1000 টাকা চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, আর বাজরিকার
আর বাজিগার গুলো 250 করে পিস।
250 টাকা।
হ্যাঁ, 250 টাকা পিস।
অনেক সুন্দর তোমার মাশাআল্লাহ, 250 টাকা সুন্দর বাজরিকার।
হ্যাঁ,
আর কি নিয়ে আসছেন?
এই আপাতত এই কালেকশন আজকে। তবে যার কারো যদি লুটিনো রানিং ককাটেল পেয়ার লাগে আমি বাসা থেকে দিতে পারবো।
মোবাইল নাম্বারটা বলুন।
লাভ বার্ড রানিং পেয়ার লাগলে অন্য কালার মিউটেশনে তাও দিতে পারবো আমার।
আচ্ছা, একদম রেজাল্ট করা।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা
আমার নাম্বার হচ্ছে 01722542061।
জি, লোকেশন?
আশুলিয়া জিরাবো।
জি, অনেক ধন্যবাদ।
অনেক আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাজরিকার। বয়স কেমন ভাই এগুলো?
ভাই। এগুলো ফুল অ্যাডাল,
ফুল অ্যাডাল্ট। কত করে জোড়া চাচ্ছেন?
800 টাকা জোড়া যাচ্ছে,
800 টাকা করে। কিছুটা কম হবে না এটা ফিক্স থাকবে?
কিছুটা কম হবে।
কিছুটা কম হবে। আর নিচের বাজরিকার গুলো
নিজের বাজিকার গুলো এই পেয়ারটা 600 টাকা, 5।
মানে যেটা পাইপটা 600। আর এটা?
এটা হলো দুটোই মেল,
আচ্ছা, মেলগুলো কত করে?
300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। এখানে কি কোনো প্যাকেজ নিয়ে আসছেন?
এখানে প্যাকেজ নিয়ে যাচ্ছি।
বাবা মা কোনটা?
এই যে আপনার এই দুটো বাবা মা, ক্লাসিক দুটো বাবা মা, এই যে 4টে বেবি।
কোন দুইটা? এই যে ক্লাসিক। আচ্ছা,
এটা হাড়ি সহ নিলে একদম 1500 টাকা, কোনো দরদাম চলবো না।
চারটা বেবি সহ বাবা মা 1500 টাকা।
হ্যাঁ, এই প্যাকেজটা 5টা বেবি, এটা নিলে 1500 টাকা।
আর এই প্যাকেজটা, এটা বাবা মা কোনটা ভাইয়া?
এটা মা বাবা এই যে এই দুইটা
এই যে ক্রিমিনো আর হলো ক্লাসিকটা।
ক্লাসিকটা,
আচ্ছা, এই দুইটা হলো মা বাবা, পাঁচটা বেবি। এটা কত টাকা?
এটা একদম 1500।
এটা 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর অন্য বাজিকার গুলো কত করে চাচ্ছেন?
অন্য এই যে একটা ফুল সুপার টেম আছে, এটা ধরলে কামড় দেয় না, এটা নিলে 600 টাকা।
এটা কোনো কামড় দিবে না,
কোনো কামড় দিবে না, ধরলে কামড় দিলে ফ্রি দিয়ে দিব।
উড়াল উড়াল দেয়,
উড়াল দেয় না, জাঞ্জি করা আছে।
জানজি করা আছে।
হ্যাঁ,
কোকাটেল টেম গুলো কত করে?
ওই যে এটা ফুল টেম, এটা 1500 টাকা।
এটা 1500 টাকা।
হ্যাঁ,
আর বাকিগুলো
বাকিগুলো যে এলবিনিও আছে এগুলো 5000 টাকা জোড়া,
5000। ছেলে মেয়ে কি কনফার্ম করে দিবে?
ছেলে মেয়ে কনফার্ম 100%।
আচ্ছা, এটা কত টাকা?
এই ঝর্ণা ফালটার 4000 টাকা জোড়া, এটাও ছেলে মেয়ে কনফার্ম।
এটাও ছেলে মেয়ে কনফার্ম। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন। জি জি, লোকেশন?
01741506780, লোকেশন রামপুরা হাজিপাড়া।
আচ্ছা, এখানে লাভবারটা দেখা হয় না ভাইয়া।
লাভবারটা এই যে লাইন অফ লাইনটা, এটা একবার ডিম বাচ্চা করছে পেয়ার, এটা যদি নিতে চাই একদম 3000, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ জি, একদম 3000। আর বাকিগুলো?
বাকিটা দুইটাই ফিমেল,
আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় 2000। আর একটা ফুল টেম আছে, ধরেন তো সত্যিটা।
পুরো ফুল টেম করা।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি আমি দইরা, এই যে এটা একদম মাস্টার টেম, কোনো এই যে মুখের ভিতরে হাত দিলেও কামড় দেয় না।
আচ্ছা, মাস্টার টেম করা।
এই যে মুখের উপর হাত দিচ্ছি কামড় দিতেছে না।
আমি দেখি তো কত টাকা দিবেন এটা?
এটা 2500 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
উড়াল দিয়ে চলে যাবে না তো?
উড়াল দেওয়া চলে গেলে যে হার্নেস আছে, পায়ে রিং লাগানো, হার্নেস লাগাই রাখবে।
হ্যাঁ, নেক্সট লাগাই রাখছেন।
হ্যাঁ, 01741506780, লোকেশন রামপুরা হাজিপাড়া।
মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি জি, লোকেশন? ধন্যবাদ।
দেখুন সুমন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ।
সুমন ভাই লরি দেখতেছি, দুইটাই সুপার টেম করা।
জি ভাইয়া, দোনোটা আইটেম কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, মেয়াও বলে, ফোনে রিংটং বাজায়, সেম টিয়া পাখির ডাক দেয়।
কি কি কথা বলে? মাশাআল্লাহ, অনেক কথা বলে।
হ্যাঁ অনেক কথা বলে।
ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ ছেলে মেয়ে আছে, এই দেখেন করে কি, ওই দেখেন ওই যে চলে আইছে।
আচ্ছা,
আরে বেটা রাখ, ওই একটা একটা ধরলে ভাই আরেকটা ভেজাল হয়ে যায়।
একটা একটা ছাড়া চলতে পারে না। আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
আয় যা। পেয়ারটা চাচ্ছি ভাই 40,000।
40,000।
40,000।
দামাদামির অপশন থাকবে?
হ্যাঁ হালকা কিছু দামাদামি করা যাবে।
দামটা একটু কম রাখা যাবে না?
জি।
আচ্ছা, এখানে কোকাটেলের পেয়ারটা কত টাকা?
ককাটেল পেয়ার চাচ্ছি এটা ভাইয়া 5,500, নিলে 5,000 টাকা রাখবো।
5,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ।
এখানে টেম বেবি গুলো?
টেম বেবি চাচ্ছি হলো একটা 1,800 টাকা, একটা 1,600 টাকা।
আচ্ছা, 1800 টাকাটা কোনটা? লটিনো পাল?
হ্যাঁ লটিনো পাল।
আর 1600 টাকাটা লাভবারটা।
লাভবারটা ভাই, এই যে লাভবার এক পিসই আছে।
আচ্ছা, এক পিসি আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। আর এখানে ইংলিশ বাজরিকার কত টাকা যাচ্ছে?
ইংলিশ কিন্তু ফিমেলটা রেড আই।
আচ্ছা
এই জোড়াটা চাচ্ছি হলো জোড়া 7,000 টাকা।
আচ্ছা, জোড়াটা 7,000 টাকা।
হ্যাঁ সানটা ভাইয়া ডিএনএ করা নাই, মেল হবে।
আটটা মেল না ফিমেল? মেল হবে। কত টাকা?
এটা 15,000 টাকা।
15,000 টাকা। এখানে বাজরিকার গুলো?
বার্নিশ বাজিকার জোড়া 1,500 টাকা, নর্মাল গুলো হলো লটিনো গুলো হলো 1,000 টাকা জোড়া।
আচ্ছা, জাপানি
যে জাপানিজ গুলো 3,000 টাকা জোড়া, 2,500 টাকা জোড়া।
2,500 টাকা। এখানে
এখানে ফ্যামিলি প্যাকেজ আছে, একটা তিনটা বাচ্চা, একটা হলো একটা বাচ্চা।
একটা বাচ্চা সব কত টাকা?
যেটা তিনটা বাচ্চা আছে এটা হলো ব্ল্যাক আই না কিন্তু রেড আই।
রেড
তো এই জোড়াটা যাচ্ছে 1,800 আর এটা 1,500।
এটা 1,500। আচ্ছা, কিং কোয়েল ভাইয়া
কিং কোয়েল জোড়া ভাই 1,300 টাকা।
1,300 টাকা জোড়া। এখানে লাভবার্ড গুলো
লাভবার জোড়া ভাইয়া 5,000।
5,000 টাকা, যে কোনো মিউটেশন।
5,000। হ্যাঁ প্রিন্স হলো চাওয়া দাম 1,300, নিলে 1,200 টাকা পড়বে।
আচ্ছা, দাদা
যাবা ভাই 1,800 টাকা চাওয়া দাম, নিলে 1,500 টাকা পড়বে।
1,500 টাকা। এখানে ককাটেল ভাইয়া
হ্যাঁ এখানে ককাটেল আছে টেম করা, এই যে একটা টেম,
টেমটা কত টাকা?
এটাই একটা টেম 3,000 টাকা পিস।
পার পিস 3,000।
হ্যাঁ আর হইলো গ্রের সাথে এই হোয়াইট পেসের সাথে যে জোড়া আছে, এই জোড়াটা যাচ্ছে হলো 4,000 টাকা, ফিমেলটা টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অ্যালবিনোটা
অ্যালবিনোটা ভাইয়া এটাও টেম, এটা দাম চাচ্ছি 4,000 টাকা, বিগ সাইজ, ফিমেল ভাইয়া এটা।
মেল না ফিমেল? আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বার বলে দেন।
Phone number 01770770525, location Gazipura Tongi Khapara road. এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
জি, অনেক ধন্যবাদ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া। টেমগুলো কোনটা কত টাকা দাম চাচ্ছেন? অনেক টেম দেখতেছি,
ও এখন তারও কমে গেছে।
বাজরিগার আছে, কোনোর আছে, কোনোর গ্রিন চিক কোনোর। বয়স কেমন ভাই এটা?
এটা 20 থেকে 22 দিন,
আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
3000 টাকা।
3,000। আর এটা কত টাকা যাচ্ছেন?
এটাও 3000।
3000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রচুর অ্যাক্টিভ দেখা যাচ্ছে ভাইয়া, খুবই সুন্দর মাশাআল্লাহ। কোকাটেল গুলো কত টাকা যাচ্ছেন?
ককেটেল 1500 টাকা পিস।
1500। লটিনো
লটিনো ককেটেল যা আছে সব 1500।
যা আছে 1500 টাকা।
বড়টাও 1500, ছোটও 1500, লটিনো 1500।
আচ্ছা, এটাও 1500, হাতেরটাও 1500।
জি জি।
আর বাজরিগার
বাদিকারটা 300,
300। লাভবার্ড
লাভবারটাও 1500 টাকা। এটা রেড এর অফলাইনের বাচ্চা,
রেড এর অপার লাইনের বেবি, খুবই সুন্দর, প্রচুর অ্যাক্টিভ না?
তারপরে অ্যাক্টিভ আছে। হ্যাঁ
1500 টাকা। এখানে বাজরিগার গুলো কত করে যাচ্ছেন?
ভাই 800 টাকা।
যেটা নিবে 800 টাকা। এখানে লাভবার্ড
4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। আর কোকাটেলটা
ককেটেলটাও 4000।
4000। এই পেটটা
নিউ অ্যাডাল্ট। এই পেয়ারটা ডিম পারছে, মাস্টার পেয়ার।
আচ্ছা,
এই পেয়ারটা 5000 টাকা।
মেল কোনটা ফিমেল কোনটা?
ফিমেল এটা, মেল এটা।
আচ্ছা আচ্ছা। আর এখানে কোকাটেল গুলো?
এখানে ককেটেল গুলো আপনার 4000 টাকা জোড়া। অ্যালবিনো পড়বে 7000 টাকা, আর লটিনো পড়বে 5000 টাকা জোড়া।
আচ্ছা মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
01853771283, মিরপুর 1।
লোকেশন? ধন্যবাদ।
ধন্যবাদ।
আমানুল্লাহ ভাই, এটা কি পাখি?
এটা লরি ক্যাট ভাইয়া, সুপার টেম করা।
সুপার টেম করা,
দেন ড্যান্স করে কি কাটে ভাইয়া।
কোনো কথা বলে লরি?
ভাই এটা মেও বলে মিঠু বলে ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন?
এটা বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
হ্যাঁ, এক হাত এক হাত দিবেন, রেসপন্স করবেন। লরি পাখি কিন্তু এত সুন্দর টেম, লরি পাখির কিন্তু কামড় লাগে ভাইয়া, এটার কোনো বিন্দু পরিমাণ কামড় লাগবে না ভাইয়া।
আচ্ছা,
এটা হানি ছাড়া রাখবেন ভাইয়া।
কোনো কামড় দিবে না।
দেখছেন ড্যান্স করে কিভাবে।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত টাকা দাম চাওয়া হচ্ছে?
চাওয়া দাম 22,000 ভাইয়া। আপনার চ্যানেল থেকে যদি কেউ আজকের ভিতরে ফোন দেয় একদম 16,000 ভাইয়া। আজকে আর কালকা মাত্র 16,000 ভাই।
22,000 থেকে 16,000।
আপনার চ্যানেল সবসময় অফার দি ভাই, মাত্র 16,000।
মাশাআল্লাহ, 16,000। পুরো সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
আচ্ছা, এখানে কোকাটেলের জোড়াটা কত টাকা?
আর একটা ভাই আকর্ষণীয় আর একটা জিনিস আছে ভাইয়া,
আরেকটা কি আকর্ষণ?
এই দেখেন একটা লাভবার্ড ভাই, সুপার টেম করা, কোনো হার্নেস কিচ্ছু নাই, ডানা বানা সব আছে ভাইয়া, ফ্লাইং টেম করা। এই দেখেন, না কোথাও যাবে না, এই দেখেন কোথাও যাবে না।
চলে যাবে না? বাহ, এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এটা দাম 3500 টাকা ভাই, কোনো দামাদামি নেই, একদম 3500।
একদম
আইসা দেখা তারপরে নিবো ভাই। লাভবার্ড হলেই হয় না, সুপার টেম ভাইয়া।
লাভবার কি কোনো কথা বলে?
লাভবার্ড এটা আমি কোনো কথা বলতে শুনি নাই ভাই, শুধু শুধু বলে লাভ নাই।
আচ্ছা,
লাভবার্ড আমার জানা মতো কথা বলে।
কথা বলে।
জি
আচ্ছা, এটা একদম 3500।
একদম 3500 ভাইয়া।
অফার থাকবে না আজকে এটার?
যান 3000 ভাই, এর নিচে আর হবে না, 3000, মাত্র 3000।
মাত্র 3000 টাকা। কোকাটেলের জোড়াটা কত টাকা?
কোকাইলে ও জোয়াটা পাবো ফিক্স দাম ভাই, কোনো দাম নেই, 3200 টাকা ভাইয়া, 3200, মাত্র 3200।
কত টাকা? 3200 টাকা। লাভবারের জোড়াটা 2500 টাকা।
লাভবার জোয়াটা মাত্র 2500 টাকা ভাইয়া।
এই জোড়াটা
এই জোয়াটা ভাই 4500।
4500।
কোকাইলে এই জোয়াটা 2500 টাকা।
2500 টাকা। এটা
এটা ভাই 3500। এটা ডিম বাচ্চা করা, ডিম একটা পারছে, আর একটা আজকে বা কালকের ভিতরে পাইরে দিব, 100% পেয়ার।
একদম কনফার্ম একটা পেয়ার। ফিশারের জোড়াটা
এটা ফিশার কোনো দামা নেবে না, একদম 3000।
একদম 3000।
জি, এটা একদম 5000 ভাইয়া।
আচ্ছা,
এটা কিন্তু এই এটা হচ্ছে মানে কি বলে, হ্যাঁ অফলাইন, হ্যাঁ এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া।
অফলাইন ভাইলেট অফলাইন। আচ্ছা, তার কিউজ আছে মাশাআল্লাহ সুন্দর। আর এটা কত টাকা হচ্ছে?
এই জোড়াটা ভাই ফিক্স দাম 3500।
3500 টাকা। চিনামনের সাথে
সিনামনের সাথে গ্রে এই জোড়াটা 2800।
মুখ কালারটা 3500 টাকা।
মুফটা একদম 3500 ভাইয়া।
কোকাটেল টেমটা
টেমটা 2200 টাকা, একদম 1600 ভাইয়া মাত্র।
1600 টাকা। এখানে তো অনেক টেম পাখি দেখতেছি মাশাআল্লাহ।
এই যে বাজি ভাই লাভবারের বাচ্চা আছে, লাভবারের বাচ্চা নিলে কোনো দাম দেবে না, একদম 1200।
1200।
অফলাইন একটা আছে 1200।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে বাজিকার বাচ্চা ক্লাসিক 200 টাকা, আর ক্লাসিকগুলো 200 টাকা, আর লুটিনো অ্যালবিনো 300 টাকা পিস একদম।
একদম 300 টাকা পিস। ভাইয়া mobile number,
Phone number 01787465889, Mirpur 11।
location? ধন্যবাদ।